বেস্ট এবং খুবই সুন্দর, যেটা বারোশো চোদ্দোশো পনেরোশো টাকাও সেল করে। অনেকেই আছে অনেকেই আছে যে এই রেটে সেল করে। তো আমাদের কাছ থেকে অনেক কাস্টমার আছে, ভাই আমরা আপনাদের কাছ থেকে যে হোলসেল প্রাইসে নিব, যে আমরা কত টাকা সেল করবো। যারা নতুন উদ্যোক্তা, ভাই আপনি যদি এগারোশো টাকা সেল করতে পারেন, এটা আপনার স্কেলে আপনি এগারোশো টাকা সেল করবেন।
পাওয়া যাবে না আজকে?
আপনি বারোশো টাকা বারোশো টাকা আপনার স্কেলে সেল করবেন। তো এটা অনেকেই সেল করতেছে। এটার কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু হাজার টাকার নিচের কোয়ালিটি না, এটা হাজার টাকার উপরে সেল করার মতোই কোয়ালিটিতে আমরা দিচ্ছি। তো অনেকে বলবে ভাই তাহলে আপনারা কেন সেল করছেন? আমরা মূলত হোলসেলার। আপনি যেখানে দুই পিস বেচবেন এক হাজার করে, আমরা সেখানে দশ পিস সেল করে ফেলবো। মানে এটাই হচ্ছে আমরা হোলসেল করি, তো আপনারা অনেকেই জানেন। তো অবশ্যই বলবো ফ্যাক্টরি প্রাইজে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই পাঠান বাজারের সাথে যোগাযোগ করতে পারেন। পাঠান বাজার আপনাদেরকে যে প্রাইস দিবে ইনশাআল্লাহ, এই প্রাইজে এরকম ড্রেস কোনো জায়গায় পাবেন না। একটা প্রোডাক্ট, একটা জমজম লোন মার্কেটের সব থেকে সব থেকে চাহিদা সম্পন্ন যে প্রোডাক্টটা জমজম সুইস লোন, যেটা আমরা আপনাদেরকে দিব মাত্র সাতশো টাকায়। কোয়ালিটি বলেন, কালার বলেন, ডিজাইন বলেন, ফিনিশিং বলেন, ফেব্রিক বলেন, জাস্ট অসাধারণ সুন্দর, জাস্ট অসাধারণ সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা লাগবে জাস্ট একটি স্ক্রিনশটের মাধ্যমে আপনারা নিয়ে নিন। জাস্ট একটি স্ক্রিনশটের মাধ্যমে আপনারা অর্ডার করে ফেলুন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটি কালার, মানে এটা যদি ওড়নাটা আমরা এটার সাথে দিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে আসলে ড্রেসটা কতটা নাইস, ড্রেসটা কতটা নাইস। একটু দেখেন ড্রেসটা কতটা সুন্দর, কতটা ফুটে উঠছে ড্রেসটা, জাস্ট অসাধারণ সুন্দর। প্রাইস পড়বে অনলি আপনার সাতশো টাকা, যেটা আপনার হোলসেল প্রাইসের থেকেও কিন্তু আপনারা কমই পাচ্ছেন। একটা মার্কেটে দেখবেন এগুলো হোলসেল করে নয়শো পঞ্চাশ হাজার টাকা, সেখানে আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস দিচ্ছি সাতশো টাকা, মানে অফার প্রাইসের থেকেও অফার প্রাইস। তো এরকম ড্রেস নিতে হলে অবশ্যই পাঠান বাজারে চলে আসুন। Pathaan Bazar main branch, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আপনাদের সকল সকল প্রোডাক্টের আপডেট আপনারা আমাদের একটা লাইভের মাধ্যমে পেয়ে যাবেন। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করে দিন, লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন। যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসুন, আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসুন। আমাদের শপে এসে আপনারা প্রত্যেকটা ড্রেস দেখে তারপর হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা, মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা। আর আপনি যদি এক পিস প্রোডাক্ট নেন সেক্ষেত্রে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ছয় পিস প্রোডাক্ট একসঙ্গে নিলে মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। এই যে কালারটা দেখেন, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, অসাধারণ কালার। এই যে দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ডিজাইনটা দেখছেন, অনেক heavy quality full, pure cotton, digital print, hundred percent quality full dress. পেতে হলে জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন। যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসুন।
পাঠিয়ে দিব। আনবো।
দেখেন এই যে কালারটা একটু দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। এই কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে পিঙ্কিশের মধ্যে খুব নাইস একটি কালার। দেখেন ডিজাইনটা যখন সুন্দর, এটা হচ্ছে রাখি ডিজাইন, অনেক সুন্দর, অনেক হ্যাভি কোয়ালিটিফুল। এগুলো প্রত্যেকটা জমজম সুইস লোন, যার লাগবে জাস্ট একটি স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটা কি করতে হবে, জাস্ট একটি স্ক্রিনশট দিতে হবে, জাস্ট একটি স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট নিয়ে ইনবক্সে পাঠিয়ে দিতে হবে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। নাইস কালার, নাইস ড্রেস, খুবই সুন্দর, ফেব্রিক্সটা অসাধারণ সুন্দর, অসাধারণ। আপনাদের সবার পছন্দের কালেকশন আমাদের কাছে আপনারা পাবেন। এগুলো মাত্র হচ্ছে প্রাইস সাতশো টাকা, অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে রিটেল প্রাইস। দেখেন কালারটা দেখেন, মাশাআল্লাহ, অসাধারণ collection. Thank you so much. সবাই লাইভগুলো শেয়ার করে দিন, সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন, কমেন্টস করে দিন। আসলে ফেসবুকের রিচটা খুবই খারাপ, সবাই একটু আমরা লাইভ শেয়ার করি, কমেন্টস করি, সবাই লাইভটা শেয়ার করি, কমেন্টস করি। যারা যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসুন, শপে এসে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
জি, আসসালামু আলাইকুম। লুঙ্গিতেই দেন, দোকানে দোকানে মাল দেবো তো তারপরে।
এই যে
আচ্ছা।
এই যে দেখেন, মাত্র হচ্ছে সাতশো এবং সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো এবং সাতশো পঞ্চাশ। এই যে দেখেন কালারটা দেখেন, সাতশো এবং সাতশো পঞ্চাশ। যার লাগবে জাস্ট একটি স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন। প্রত্যেকটাই সুপার ডুপার হিট কালেকশন, প্রত্যেকটা ড্রেস সুপার ডুপার হিট। ও রে সেই। তো লাইভটা শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পলাশ এইটুকু।
শেষ করো।